আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। স্বাগতম জানাই আপনাদের Tawhid and Islam Inspire-এ। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, জীবনের প্রতিটি কষ্টের পেছনে লুকানো রহমত। জীবন কখনো সহজ নয়। প্রত্যেকের জীবনে ওঠা পড়া, ব্যর্থতা, হতাশা আসে। কিন্তু আমাদের ঈমান মনে রাখায় যে এই কষ্ট শুধুই শাস্তি নয়, বরং আল্লাহর রহমত, শিক্ষা এবং নিকটত্বের পথ। কুরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দার কাছে নিকট যখন সে আমাকে ডাকবে। সূরা আল বাকারা একশো ছিয়াশি। অর্থাৎ আমরা যখন দোয়া করি, কষ্টের মুহূর্তে আল্লাহ আমাদের একা ফেলে দেন না। জীবনে যখন আমরা হতাশ হয়ে পড়ি, মনে হয় কোনো সমাধান নেই, তখনই আল্লাহ আমাদের পরীক্ষা করছেন, আমাদের ধৈর্য, আমাদের তাওয়াক্কুল পরীক্ষা করছেন। বাস্তব জীবনের উদাহরণ হিসেবে একজন যুবকের কথা বলা যায়, যিনি চাকরিতে ব্যর্থ এবং ব্যবসায় ক্ষতির মুখোমুখি হয়েছিলেন। প্রথমে তিনি হতাশ হয়ে বসেছিলেন, মনে হচ্ছিল সব শেষ। কিন্তু তিনি নামাজ ঠিক রাখলেন, নিয়মিত দোয়া করলেন, আল্লাহর উপর তাওয়াক্কুল বজায় রাখলেন। কিছু সময় পর আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন পরিবর্তন করল, অর্থনৈতিকভাবে ও আত্মিকভাবে শান্তি পেল। এটি আমাদের শেখায় যে জীবনের প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহর রহমত লুকানো। এছাড়াও প্রতিটি কষ্ট আমাদের হৃদয়কে নম্র করে, অহংকার কমায়, ধৈর্য বৃদ্ধি করে এবং আমাদের আখেরাতের জন্য প্রস্তুত করে। Hadith এ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোনো মুসলিম বিপদে পড়লে ধৈর্য ধরবে, আল্লাহ তার সমাধান করবেন। সহিহ মুসলিম। তাই ভাই ও বোনেরা, আমাদের উচিত হতাশ না হওয়া, ধৈর্য ধরে দোয়া করা এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। আজকের প্রথম পর্বের মূল বার্তা হল, জীবনকে কঠিন মনে হলেও প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর রহমত লুকানো, আমাদের ঈমানের পরীক্ষা এবং আমাদের নিকটত্বের পথ। এই সিরিজে আমরা দেখব কিভাবে এই কষ্টকে ধৈর্য, তাওয়াক্কুল এবং দোয়ার মাধ্যমে শক্তি ও শান্তিতে রূপান্তরিত করা যায়, বাস্তব উদাহরণ ও ইসলামিক শিক্ষাসহ।
অনেক সময় আমরা হতাশা অনুভব করি, মনে হয় আল্লাহ আমাদের ভুলে গেছে, আমি একা। কিন্তু সত্যি আমরা একা নই, আল্লাহ সর্বদা আমাদের পাশে আছেন। কুরআনে আল্লাহ বলেন, যদি তোমরা আমার দিকে ফিরে আসো, আমি তোমাদেরকে দিক। অর্থাৎ আমরা যখন দোয়া করি, ধৈর্য ধারণ করি, আল্লাহ আমাদের একা ফেলে দেন না। বাস্তব জীবনের উদাহরণ হিসেবে ভাবুন একজন যুবক যিনি বারবার চাকরিতে ব্যর্থ হয়েছেন। প্রথমে তিনি হতাশ হয়ে বসেছিলেন, মনে হচ্ছিল কোনো সমাধান নেই। কিন্তু তিনি নামাজ ঠিক রাখলেন, নিয়মিত দোয়া করলেন এবং আল্লাহর ওপর তাওয়াক্কুল বজায় রাখলেন। কিছু সময় পর আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন পুরোপুরি পরিবর্তন করল। এটি আমাদের শেখায়, হতাশা আসলে একাকিত্ব নয়, বরং আল্লাহ আমাদের আরও কাছে আসছেন। Hadith এ নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে আল্লাহর প্রতি বিশ্বাস রাখে এবং ধৈর্য ধারণ করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সহিহ মুসলিম।
আমরা যখন হতাশ হই, আমাদের উচিত এই ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। এছাড়াও মনে রাখবেন, কষ্ট আমাদের হৃদয়কে নম্র করে, অহংকার কমায় এবং আখিরাতের জন্য প্রস্তুতি দেয়। তাই ভাই ও বোনরা, যখন জীবনের কঠিন মুহূর্ত আসে, আমাদের উচিত হতাশ না হয়ে আল্লাহর দিকে ফিরে আসা, ধৈর্য রাখা এবং দোয়া চালিয়ে যাওয়া। জীবনের কঠিন মুহূর্তে দোয়া আমাদের সবচেয়ে বড় শক্তি। আমরা যখন হতাশ হই, মনে হয় কোনো সমাধান নেই, তখনই আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে আসা এবং সঠিক দোয়া করা। প্রথম দোয়া, ইয়া আল্লাহ, আমার ভয় ও হতাশা দূর করো, আমি জানি তুমি পাশে আছো। এই দোয়া আমাদের মনকে শান্তি দেয় এবং আল্লাহর নিকটত্ব অনুভব করায়। দ্বিতীয় দোয়া, ইয়া রাব্বি, আমাকে দৃঢ়তা দাও এবং আমাকে তোমার দিকে ফিরতে সাহায্য করো। এটি আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদেরকে সঠিক পথের দিকে পরিচালিত করে। তৃতীয় দোয়া, ইয়া আল্লাহ, এই ব্যথার মধ্যে লুকিয়ে রহমত আমাকে দেখাও। আল্লাহ প্রতিটি কষ্টের মধ্যে আমাদের জন্য রহমত লুকিয়ে রাখেন। বাস্তব উদাহরণ হিসেবে একজন যুবক ব্যর্থতার মধ্য দিয়ে যাচ্ছিল, কিন্তু নিয়মিত দোয়া ও ধৈর্য ধরে আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন পুরোপুরি পরিবর্তন করল। Hadith এ নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দোয়া করে আল্লাহ তার দোয়াকে কখনো প্রত্যাখ্যান করেন না। সহিহ বুখারী। তাই ভাই ও বোনরা, যখন জীবনে ব্যর্থতা, হতাশা বা কষ্ট আসে, আমাদের উচিত আল্লাহর কাছে ফিরে আসা, ধৈর্য ধরা এবং নিয়মিত দোয়া করা।
ভাই ও বোনরা, আমরা যখন জীবনের কঠিন সময়ের মুখোমুখি হই, তখন ধৈর্য ধারণ করা এবং তাওয়াক্কুল করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আল্লাহর উপর বিশ্বাস রাখার শক্তি। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলরা পুরস্কৃত হবেন। সূরা আজ-জাবাফ পঁয়ত্রিশ। তাই যখন আমরা কষ্ট পাই, মনে রাখতে হবে এটি আমাদের পরীক্ষা এবং আল্লাহ আমাদেরকে আরও কাছে টেনে আনছেন। বাস্তব উদাহরণ হিসেবে ভাবুন, একজন বিধবা নারী যার জীবন কঠিন সমস্যায় ভরা ছিল, সে ধৈর্য ধরল, নিয়মিত নামাজ পড়ল এবং আল্লাহর উপর ভরসা রাখল। কিছু সময় পর আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন শান্তি ও সমাধানে পূর্ণ হল। ভাই ও বোনরা, আমাদের উচিত যে কোনো কষ্টকে হতাশার কারণ না করে বরং ধৈর্য ও তাওয়াক্কুলের মাধ্যমে তা আল্লাহর রহমতে রূপান্তর করা। আমাদের নিয়মিত দোয়া এবং নামাজ এই শক্তিকে আরও বাড়ায়। তাওয়াক্কুল মানে চেষ্টা করা এবং ফল আল্লাহর হাতে রাখা। যখন আমরা আমাদের সীমাবদ্ধতা স্বীকার করি এবং আল্লাহর উপর ভরসা রাখি, তখন কষ্ট আমাদের জন্য আশীর্বাদে পরিণত হয়। মনে রাখবেন, ধৈর্য এবং তাওয়াক্কুল একসাথে আমাদের জীবনের প্রতিটি ব্যর্থতা ও কষ্টকে আল্লাহর রহমতে পরিণত করে। আসুন একটি বাস্তব জীবনের গল্প দিয়ে বোঝা যাক, আল্লাহ কখনো আমাদের একা ফেলে দেন না।
একজন যুবক যিনি চাকরিতে ব্যর্থ এবং ব্যবসার ক্ষতির মুখোমুখি হয়েছিলেন, প্রথমে হতাশ হয়ে বসেছিলেন, কিন্তু তিনি নামাজ ঠিক রাখলেন, নিয়মিত দোয়া করলেন এবং আল্লাহর উপর ভরসা রাখলেন। কিছু সময় পর আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন পুরোপুরি পরিবর্তন করল। এখানে আমরা শিখি, কষ্টের সময় ধৈর্য এবং দোয়া আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে আসে। কুরআনে আল্লাহ বলেন, যারা ধৈর্যশীল এবং বিশ্বাস রাখে, আল্লাহ তাদেরকে পুরস্কৃত করেন। সূরা আজ-জাবাফ পঁয়ত্রিশ। তাই ভাই ও বোনরা, মনে রাখুন, প্রতিটি কষ্ট আমাদের জন্য শিক্ষা এবং রহমত। কষ্ট আমাদের হৃদয়কে নম্র করে, অহংকার কমায় এবং আমাদের আখিরাতের জন্য প্রস্তুত করে। এই বাস্তব উদাহরণ আমাদের শেখায় যে কোনো সমস্যা আমাদেরকে আল্লাহর কাছে নিয়ে যেতে পারে, যদি আমরা ধৈর্য ধারণ করি এবং দোয়া চালিয়ে যাই। জীবনের কঠিন মুহূর্তগুলোকে আমরা কিভাবে শক্তি ও আনন্দে রূপান্তর করতে পারি? প্রথমেই ধৈর্য ধরতে হবে। ধৈর্য না থাকলে কষ্ট আমাদেরকে ভেঙে দিতে পারে। দ্বিতীয়ত, তাওয়াক্কুল মানে চেষ্টা করা এবং ফল আল্লাহর হাতে রাখা। বাস্তব উদাহরণ, এক ব্যক্তি যার ব্যবসা ব্যর্থ হয়েছে, ধৈর্য ধরে দোয়া করলেন এবং আল্লাহর উপর ভরসা রাখলেন। পরে আল্লাহ তার জন্য নতুন সুযোগ খুললেন। তৃতীয়ত, আমাদের উচিত আমাদের কষ্টকে অন্যকে সাহায্য বা ভালো কাজে ব্যবহার করা। যেমন কেউ যদি আর্থিক সমস্যায় থাকে, অন্যদের জন্য দান বা সাহায্য করার মাধ্যমে আল্লাহ তার কষ্টকে রহমতে রূপান্তর করতে পারেন। চতুর্থত, দৈনন্দিন ছোট আনন্দ ও আলহামদুলিল্লাহ বলা হৃদয়কে শান্তি দেয়। Hadith এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কষ্ট সহ্য করে এবং ধৈর্য ধরে আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহ তাকে উত্তম পুরস্কার দেন। সহিহ বুখারী। তাই ভাই ও বোনরা, মনে রাখুন, প্রতিটি কষ্ট আমাদের জন্য শিক্ষা এবং রহমত। কষ্ট আমাদের হৃদয়কে নম্র করে, অহংকার কমায় এবং আমাদের আখিরাতের জন্য প্রস্তুত করে। এই বাস্তব উদাহরণ আমাদের শেখায় যে কোনো সমস্যা আমাদেরকে আল্লাহর কাছাকাছি নিয়ে যেতে পারে, যদি আমরা ধৈর্য ধারণ করি এবং দোয়া চালিয়ে যাই।
কষ্ট শুধু কষ্ট নয়, বরং এটি আমাদের জন্য শিক্ষার পথ। প্রতিটি কষ্ট আমাদের হৃদয়কে নম্র করে, অহংকার কমায় এবং আখিরাতের জন্য প্রস্তুতি দেয়। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আপনারা কষ্টের মধ্য দিয়ে যাবেন, কিন্তু ধৈর্যশীলদের জন্য পুরস্কার রয়েছে। সূরা আল বাকারা একশো পঞ্চান্ন একশো ছাপ্পান্ন। বাস্তব উদাহরণ হিসেবে ভাবুন, একজন যুবক যিনি দীর্ঘদিন অসুস্থ এবং আর্থিক সমস্যায় ভুগছিল। সে ধৈর্য ধারণ করল, দোয়া চালিয়ে গেল এবং আল্লাহর উপর ভরসা রাখল। কিছু সময় পর আল্লাহ তাকে এমন আশীর্বাদ দিলেন যা তার জীবন শান্তি ও স্থিতিতে পূর্ণ হল। তাই ভাই ও বোনরা, মনে রাখুন, প্রতিটি কষ্ট আমাদের ঈমানকে শক্তিশালী করে এবং আমাদেরকে আল্লাহর নিকট নিয়ে আসে। আমাদের উচিত কষ্টকে হতাশার কারণ না করে বরং শিক্ষা ও শক্তির উৎস হিসেবে নেওয়া।
ভাই ও বোনরা, জীবনের প্রতিটি কষ্টের মধ্যে আল্লাহর রহমত লুকানো। এক মহিলার গল্প ধরা যাক, যিনি দীর্ঘদিন অসুস্থ এবং অর্থনৈতিক সমস্যায় ভুগছিলেন। প্রথমে তিনি হতাশ হয়ে পড়েছিলেন, মনে হচ্ছিল কোনো সমাধান নেই। কিন্তু ধৈর্য ধরলেন, নিয়মিত নামাজ পড়লেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল বজায় রাখলেন। কিছু সময় পর আল্লাহ তাকে এমন সুযোগ দিলেন যা তার জীবন শান্তি এবং সমাধানে পূর্ণ হল। এটি আমাদের শেখায়, আমাদের প্রতিটি কষ্ট আল্লাহর কাছ থেকে একটি পরীক্ষা এবং রহমত। Hadith এ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য এবং বিশ্বাস রাখে, আল্লাহ তার প্রতিটি কষ্টকে সুখে রূপান্তর করেন। সহি মুসলিম। তাই ভাই ও বোনরা, যখন জীবনের কঠিন সময় আসে, আমাদের উচিত হতাশ না হওয়া, বরং আল্লাহর নিকটত্ব অনুভব করে ধৈর্য এবং তাওয়াক্কুল বজায় রাখা। কষ্টের সময় আমাদের কার্যকর আমল খুব গুরুত্বপূর্ণ। প্রথমে ধৈর্য ধারণ, মানে ধৈর্য ধরে আল্লাহর ওপর বিশ্বাস রাখা। দ্বিতীয়ত, নিয়মিত নামাজ এবং দোয়া আমাদের মনকে শান্তি দেয় এবং আল্লাহর নিকট্য অনুভব করায়। তৃতীয়ত, সৎ আমল করা এবং অন্যকে সাহায্য করা কষ্টকে রহমতে রূপান্তরিত করে। বাস্তব উদাহরণ, এক যুবক যার ব্যবসা ব্যর্থ হয়েছে, সে ধৈর্য ধরে দোয়া করল এবং আল্লাহর উপর ভরসা রাখল। কিছু সময় পর আল্লাহ তার জন্য নতুন সুযোগ খুললেন। চতুর্থত, দৈনন্দিন ছোট আনন্দ এবং আলহামদুলিল্লাহ বলা আমাদের মনকে শক্তি দেয়। তাই ভাই ও বোনরা, প্রতিটি কষ্টকে সঠিক আমল, ধৈর্য, তাওয়াক্কুল এবং দোয়ার মাধ্যমে আমাদের জন্য বরকত ও শান্তিতে রূপান্তর করুন। ভাই ও বোনরা, আজ আমরা দেখেছি জীবনের প্রতিটি কষ্টের পেছনে আল্লাহর রহমত লুকানো। প্রতিটি কঠিন মুহূর্ত আমাদের হৃদয়কে নম্র করে, ঈমানকে শক্তিশালী করে এবং আমাদেরকে আখিরাতের জন্য প্রস্তুত করে। মনে রাখুন, আল্লাহ কখনো আমাদের একা ফেলে দেন না। ধৈর্য, দোয়া এবং তাওয়াক্কুল আমাদেরকে কষ্টের মধ্যেও আল্লাহর নিকট নিয়ে আসে। বাস্তব উদাহরণ দেখিয়েছে, যারা ধৈর্য ধরে দোয়া চালিয়ে যায়, আল্লাহ তাদের জীবনে আশীর্বাদ এবং সমাধান পাঠান। তাই কখনো হতাশ হবেন না। আল্লাহর উপর বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, দোয়া চালিয়ে যান এবং আপনার কষ্টকে বরকত ও শক্তিতে রূপান্তর করুন। আল্লাহ যে কোনো কষ্ট মানুষকে দেন তা কখনোই বিনা কারণে নয়। আজ আমরা সেই কথাটাই আরেকটু গভীরভাবে বুঝব। আল্লাহর রহমত কেমন করে একটা মানুষের জীবনের ভাঙা জায়গাগুলোকে জোড়া লাগাতে থাকে তা কখনো মানুষ বুঝতেই পারে না, যতক্ষণ না সময় তাকে সেই সত্য দেখিয়ে দেয়। অনেক সময় আমরা মনে করি আমাদের দোয়া কবুল হচ্ছে না, আমরা বারবার কাঁদছি, চেষ্টা করছি, ধৈর্য ধরছি, কিন্তু কোনো দরজা যেন খুলে যাচ্ছে না।
অথচ ভাই ও বোনরা, কষ্টের পর্দার আড়ালে আল্লাহর রহমত এমনভাবে কাজ করে যা আমাদের খেয়ালেও আসে না। মানুষকে বদলানোর জন্য, তাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, তাকে শক্ত বানানোর জন্য অনেক সময় আল্লাহ কঠিন পরীক্ষার মাধ্যমে তাকে আবার গড়ে তোলেন। যেমন একটা লোহার টুকরোকে ধারালো করতে হলে বারবার আগুনে দিতে হয়, বারবার ঠোকা লাগে, তেমনি একজন মুমিনের হৃদয়কে নির্মল, শক্ত, পরিপূর্ণ ঈমানের উপর প্রতিষ্ঠিত করতে হলে আল্লাহ কিছু কষ্ট দেন, যাতে সে পরিপক্ক হয়, বুদ্ধিমান হয় এবং সত্য মিথ্যা চিনতে শেখে। কষ্ট মানুষকে অহংকার থেকে বাঁচায়, ভুল পথ থেকে ফিরিয়ে আনে এবং জীবনের কোনটা আসল আর কোনটা অস্থায়ী তা শেখায়। ভাই ও বোনরা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে আল্লাহ কল্যাণ চান তাকে তিনি কষ্ট দেন, পরীক্ষা নেন। অর্থাৎ কষ্ট মানে শাস্তি নয়, বরং অনেক সময় তার রহমতের সবচেয়ে বড় দরজা। আমরা অনেকেই ভাবি কষ্ট এসেছে মানে আল্লাহ আমাদের অপছন্দ করেন, কিন্তু সত্য হল আল্লাহ যার প্রতি করুণাময় হন তিনি তাকে ভুল জায়গা থেকে সরিয়ে দেন, তাড়াহুড়ো থেকে বাঁচান আর তাকে এমন জায়গায় নিয়ে যান যা তার জন্য উত্তম। তাই কখনো কখনো দেরি, ব্যর্থতা, হারিয়ে যাওয়া সুযোগ এসবই আসলে আল্লাহর পক্ষ থেকে আরও ভালো কিছু পাওয়ার প্রস্তুতি, শুধু আমরা তখন তা বুঝতে পারি না। এখন একটা কথা মনে রাখুন ভাই ও বোনরা, জীবনে কিছু দরজা আল্লাহ বন্ধ করে দেন, কারণ তিনি জানেন সেগুলো খুলে গেলে আমরা ক্ষতিগ্রস্ত হব। আবার কিছু দরজা দেরিতে খুলে দেন, কারণ তিনি জানেন সঠিক সময় না আসা পর্যন্ত আমরা তা ধারণ করার মতো প্রস্তুত নই। আল্লাহ বলেছেন, তোমরা কোনো কিছুকে অপছন্দ করো অথচ সেটাই তোমাদের জন্য ভালো হতে পারে। এই আয়াতটা শুধু তত্ত্ব নয়, জীবনের বাস্তব সত্য। এখন প্রশ্ন হল, কষ্টের ভিতর যে রহমত লুকানো আছে সেটা আমরা কিভাবে টের পাব? উত্তর সহজ, তাওয়াক্কুল, ধৈর্য এবং দোয়া। যে মানুষ আল্লাহর ওপর ভরসা রাখে সে কখনো হারায় না। সে যত দূরেই চলে যাক, আল্লাহ তাকে আবার টেনে ফিরিয়ে আনেন। আর এটাই আল্লাহর রহমতের সবচেয়ে বড় রূপ, তিনি কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না।
জীবনে আমরা অনেক সময় এমন অবস্থায় পড়ে যাই যখন মনে হয় আর কোনো পথ নেই, সবকিছু যেন অন্ধকার, সামনে যেন শুধু ব্যর্থতা। কিন্তু ভাই ও বোনরা, মানুষের দৃষ্টি যেখানে থেমে যায়, আল্লাহর রহমত ঠিক সেখান থেকেই শুরু হয়। কারণ আল্লাহ এমনভাবে পরিকল্পনা করেন যা মানুষ কখনোই কল্পনা করতে পারে না। তোমরা দেখবে কোনো মানুষ হয়তো ভাবছে তার জীবন শেষ, আর কোনো সুযোগ নেই, আর কোনো ভালো কিছু নেই। অথচ ঠিক সেই সময়ই আল্লাহ তার জন্য এমন একটি পথ খুলে দেন যেটি সে কখনো ভাবেওনি। এটাই হলো আল্লাহর কুদরত। ভাই ও বোনরা, একটা কথা গভীরভাবে মনে রাখবেন, কষ্ট কখনোই স্থায়ী নয়। আল্লাহ নিজেই বলেছেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। এখানে আল্লাহ একই কথা দুইবার বলেছেন আমাদের মনে গেঁথে দিতে যে কষ্ট স্থায়ী হতে পারে না। তাই জীবনে কঠিন সময় এলেই মনে রাখবেন, এটা শেষ নয়, বরং শুরু। কারণ কষ্ট হল উন্নতির সিঁড়ি, ঈমানের দৃঢ়তা আর আত্মাকে পরিচ্ছন্ন করার মাধ্যম।
অনেক সময় মানুষ ভাবে, কেন আমাকে? কিন্তু এই প্রশ্নের উত্তর খুব সহজ, কারণ আল্লাহ জানেন তুমি সামলাতে পারবে। তিনি কখনো এমন পরীক্ষা দেন না যা একজন মানুষ সহ্য করতে অক্ষম। তোমার কষ্ট, তোমার কান্না, তোমার দোয়া, এ সব কিছুই আল্লাহর কাছে মূল্যবান। তুমি যখন রাতে চুপচাপ কাঁদো, তখন তুমি একা নও। আল্লাহ তোমার প্রতিটা দীর্ঘশ্বাস জানেন, প্রতিটা কষ্ট দেখেন আর প্রতিটা দোয়া লিখে রাখেন। মানুষ না বুঝলেও আল্লাহ তোমার সমস্ত ধৈর্য, সমস্ত যন্ত্রণা, সমস্ত চেষ্টা সবই দেখেন। আরেকটা কথা, কষ্ট আমাদের ভেতরের অহংকার ভেঙে দেয়। যখন কেউ সবকিছু ঠিকঠাক পায়, তখন সে ভুলে যায় আল্লাহকে। কিন্তু যখন জীবনে ঝড় আসে, তখন মানুষ সত্যিকারের আল্লাহর দিকে ফিরে আসে। কষ্ট আমাদেরকে নিখুঁত করে, নম্র করে আর আমাদের ঈমানকে শক্ত করে। একটা বীজ মাটির নিচে অন্ধকারে থাকে, তারপরেই সে গাছ হয়ে ওঠে। তেমনি মানুষও কষ্টের অন্ধকার পেরিয়ে আলোতে আসে। যদি আজ তুমি কষ্টে থাকো, মনে রেখো, এটা তোমার ধ্বংসের সূচনা নয়, বরং তোমার নতুন জীবনের প্রস্তুতি। আল্লাহ তোমাকে ভেঙে ফেলতে দিচ্ছেন না, বরং তোমাকে গড়ে তুলছেন। কারণ মানুষের জীবনে কষ্ট আসে একটি নির্দিষ্ট উদ্দেশ্য নিয়ে, আর সেই উদ্দেশ্য বুঝে ফেলতে পারলেই আমরা জীবনের পরীক্ষাগুলো সহজভাবে নিতে পারি। একটা কথা মনে রাখবেন, আল্লাহ যখন কষ্ট দেন তখন সঙ্গে সঙ্গে শক্তিও দেন, কিন্তু মানুষ সেই শক্তিটা দেখতে পায় না, কারণ সে শুধু তার সমস্যাটাই দেখে। তুমি যদি তোমার অতীতের দিকে তাকাও, দেখবে যে কষ্টের ভেতর তুমি একসময় ভেঙে পড়েছিলে, ঠিক সেই কষ্টই তোমাকে আরও সাহসী করেছে, আরও পরিপক্ক করেছে, আর আজ তুমি সেই কষ্টের চেয়েও বড় মানুষ। সেই সময় হয়তো তুমি ভাবতে, এটা আমি কখনো পারবো না, কিন্তু আজ তুমি প্রমাণ যে তুমি পেরেছ। আল্লাহ বলেন, হে মানব, কষ্ট তোমাকে তোমার রবের দিকে ফিরিয়ে আনার জন্যই আসে। অর্থাৎ কষ্ট আসলে শাস্তি নয়, এটা একটা দাগ, একটা স্মরণ করিয়ে দেওয়া যে তোমার রবকে ভুলে যেও না। অনেক সময় ভালো সময় পেলে গাফিল হয়ে যাই, ভুলে যাই নামাজ, ভুলে যাই দোয়া, কিন্তু কষ্ট এলেই আবার আল্লাহকে মনে করি, কারণ কষ্ট আমাদের হৃদয়কে নরম করে আর তাওবা করার দরজা খুলে দেয়। আমি তোমাদের একটা বাস্তব বিষয় বলছি, জীবনে যখন কষ্ট আসে তখন আল্লাহ তোমাকে ফেলে দেন না, বরং আল্লাহ তখন তোমার দিকে আরও বেশি দৃষ্টি দেন। তুমি যখন কাঁদো, তোমার চোখের পানি আল্লাহর কাছে খুব মূল্যবান। তোমার ধৈর্য, তোমার নিঃশ্বাস, তোমার দোয়া, এই সব কিছুই আল্লাহর কাছে লিখে রাখা হয়। কোনো কষ্টই বৃথা যায় না, প্রতিটা কষ্টই তোমার জন্য সওয়াব, রহমত আর উন্নতির মাধ্যম হয়। আল্লাহর একটা সুন্দর নিয়ম আছে, তিনি কোনো কিছু তোমার জীবন থেকে নেন না যদি না তিনি তার চেয়ে ভালো কিছু দিতে চান। আমরা শুধু হারানোর দিকটা দেখি, কিন্তু আল্লাহ দেখেন ভবিষ্যতের ভালোটা। কখনো কখনো আল্লাহ এমন কিছু আমাদের জীবন থেকে সরিয়ে দেন যেটা আমরা ধরে রাখতে চাই, কারণ আল্লাহ জানেন ওটা আমাদের ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। আর আল্লাহর দেয়া বদল সবসময় ভালো হয়, যদিও সেটা বুঝতে আমাদের সময় লাগে।
তুমি যদি এখন এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছ যেখানে মনে হচ্ছে সবকিছু ভুল পথে যাচ্ছে, তাহলে মনে রেখো, এটা হয়তো তোমার জীবনের নতুন অধ্যায়ের প্রস্তুতি। আল্লাহ তোমার পথ পরিষ্কার করছেন, তোমাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। কষ্টের ভেতরেই পরিবর্তন লুকিয়ে থাকে, তাই হতাশ হবেন না, নিজের অবস্থাকে অবিশ্বাস করবেন না, আল্লাহকে বিশ্বাস করুন, কারণ আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না।
আমরা যখন জীবনের বড় কোনো আঘাতে পড়ে যাই, পরিবার, রিজিক, চাকরি, সম্পর্ক বা নিজের ভবিষ্যৎ নিয়ে, আমরা ভাবি এটা আমার জন্য খুব বেশি। কিন্তু ভাই ও বোনরা, এটা কখনো বেশি না, এটা শুধু আমাদের ধারণার বেশি। কারণ আল্লাহ তোমার সীমা জানেন, তুমি কতটা ভেঙে যাবে, কতটা সহ্য করতে পারবে, কতটা পুনরায় শক্ত হতে পারবে। আর তিনি জানেন তুমি কিভাবে আবার উঠে দাঁড়াবে। একটি ছোট্ট উদাহরণ দেই। ধরো একটি শিক্ষার্থী পরীক্ষা দেয়। শিক্ষক যদি জানেন যে শিক্ষার্থী পঞ্চম শ্রেণীর ছাত্র, তাহলে তিনি তাকে কখনো দশম শ্রেণীর প্রশ্ন দেবেন না, কারণ সেটা তার লেভেল নয়। তিনি তার সীমা জানেন, শিক্ষার্থী কতটুকু শিখেছে, কতটুকু প্রস্তুতি আছে। একইভাবে তোমার রব তোমার লেভেল জানেন, তুমি কতটুকু সহ্য করতে পারো, কতটুকু তাওয়াক্কুল করতে পারো, আর কতটুকু ফিরে আসতে পারো, আল্লাহ সবই জানেন। তাই কষ্ট যখন আসে, সেই কষ্ট তোমার শক্তি অনুযায়ী আসে। আর যদি তুমি ভেঙে যাও, এর মানে তুমি দুর্বল না, বরং এর মানে আল্লাহ তোমাকে একটি নতুন শক্তিতে পরিণত করতে যাচ্ছেন। আল্লাহ কাউকে ভেঙে দেন না, আল্লাহ মানুষকে পলিশ করেন। যেমন একটি তলোয়ার আগুনে বারবার গরম হয়, আবার ঠান্ডা করা হয়, আবার ঘষা হয়। কেন? কারণ তলোয়ার হতে হলে তাকে সেই প্রক্রিয়ার মধ্য দিয়েই যেতে হয়। ভাই ও বোনরা, আমরা কষ্টের সময় শুধু আগুন দেখি, কিন্তু আমরা দেখি না আমাদের ভেতরে তৈরি হচ্ছে ধার, যে ধার আমাদের দুঃখকে জয় করতে শেখাবে, ভবিষ্যতে অন্যকে সাহায্য করতে ক্ষমতা দেবে এবং আল্লাহর ওপর নির্ভরতা বাড়াবে। একটা কথা মনে রাখবেন, আল্লাহ কষ্ট দেন, তারপরই পথ খুলে দেন। কোনো দরজা বন্ধ হওয়া মানে জীবন শেষ হয়ে গেছে না, বরং এটা হয়তো এমন দরজা যা খুললে তুমি নিজের ক্ষতির দিকে চলে যেতে। আল্লাহ সেই দরজাটা বন্ধ করেন যাতে তুমি ভুল পথে না যাও। তারপর একটু ধৈর্য দিলে তিনি তোমার সামনে এমন দরজা খুলেন যা তুমি কল্পনাও করতে পারোনি। অনেক সময় আমরা দোয়া করি, ইয়া আল্লাহ, আমাকে ভালো রাস্তায় নাও। তারপর যখন আল্লাহ আমাদের জীবন থেকে কিছু সরিয়ে দেন, আমরা কাঁদতে শুরু করি। আমরা বুঝি না এই অপসারণটাই ছিল দোয়াটার জবাব। হয়তো তুমি চাকরি হারিয়েছ, কিন্তু সেটা নতুন সুযোগের শুরু। হয়তো একটি সম্পর্ক শেষ হয়ে গেছে, কারণ আল্লাহ তোমার হৃদয়কে ভেঙে পড়ার আগেই বাঁচিয়ে দিয়েছেন। হয়তো স্বপ্ন পূরণ হয়নি, কারণ তোমাকে আরও ভালো স্বপ্নের দিকে ঠেলে দিচ্ছেন। আল্লাহর রহমত সবসময় অদৃশ্যভাবে কাজ করে। তুমি দেখো না, বোঝো না, কিন্তু আল্লাহ নীরবে পরিকল্পনা করেন। তারপর একদিন যখন তুমি নিজেকে ফিরে পাও, তখন তুমি বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ ছাড়া কেউ আমাকে এভাবে বাঁচাতে পারত না।
এটাই হচ্ছে কষ্টের পেছনে লুকানো রহমত। তুমি যদি আজ বুঝতে না পারো, কোনো সমস্যা নেই, কিন্তু ভেঙে যেও না। তুমি পথের মাঝখানে আছো, শেষটা এখনও আসেনি। ভাই ও বোনরা, কষ্টের মাঝেও যে রহমত লুকানো থাকে তা আমরা খুব কমই বুঝি, কারণ আমাদের দৃষ্টি সীমাবদ্ধ। আমরা শুধু আজকে দেখি, এই মুহূর্তটা দেখি, কিন্তু আল্লাহ পুরো ভবিষ্যৎ দেখেন। আমরা যতবার দুর্বল হয়ে পড়ি, আল্লাহ ততবার সেই দুর্বলতার জগা খিচুড়ি থেকে আমাদের শক্তির বীজ বের করে আনেন। অনেক মানুষ বলে, চলে যায় তো যাক, নতুন পথ তৈরি হোক। কিন্তু বাস্তবে সেই নতুন পথ তৈরি হওয়া মানে হচ্ছে একটি অদৃশ্য প্রস্তুতি, যা সময় নেয়, ধৈর্য চায়, তাওয়াক্কুল চায়। আপনি লক্ষ্য করবেন, জীবনে বড় সব পরিবর্তন সাধারণত ব্যথা দিয়ে শুরু হয়। যেমন একটি শিশুর জন্ম। মা সেই মুহূর্তে কেমন যন্ত্রণা সহ্য করেন, কিন্তু সেই যন্ত্রণার ভেতরেই তো পৃথিবীর সবচেয়ে সুন্দর উপহার জন্ম নেয়। সেই বাচ্চা ছাড়া কি মা কখনো মা হতো? তার জীবনে সেই নতুন পরিচয়, নতুন দায়িত্ব, নতুন ভালোবাসা কি আসত? না, কষ্ট এখানে রহমতের দরজা ছিল। ঠিক তেমনই যখন আল্লাহ কোনো পুরনো অধ্যায় বন্ধ করেন, সেটা তোমাকে শূন্য করার জন্য নয়, বরং তোমাকে নতুন পরিচয় দেওয়ার জন্য। তুমি হয়তো ভেবেছ আমি শেষ, কিন্তু আল্লাহ বলছেন তুমি নতুন করে শুরু করবে, কারণ আল্লাহর পরিকল্পনা সবসময় মানুষের পরিকল্পনার উপরে। আমরা আমাদের স্বপ্ন নিয়ে একটা ছোট্ট রাস্তা কল্পনা করি, কিন্তু আল্লাহ আমাদের জন্য এমন রাস্তা বানান যা আমরা কল্পনাও করতে পারি না। আল্লাহর রহমতের একটি বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা কখনো তাড়াহুড়ো করে আসে না। আমরা তাড়াহুড়ো করি যে এখনই হোক, এই মাসেই হোক, এই বছরেই দেখা দিক, কিন্তু আল্লাহ আমাদের এমন একটা সময় দেন যখন আমরা সেই রহমতটাকে সম্মান করতে পারি, যখন আমরা বুঝতে পারি যে রহমতটা আমাদের জন্য কত বড় ছিল। যেমন একটি কৃষক বীজ বপন করে, সে তো বীজটা মাটিতে ঢুকিয়ে রেখে পরদিন ফসল আশা করে না। সে জানে এটা সময়, যত্ন, আবহাওয়া সবকিছু লাগবে। কিন্তু ভাই ও বোনরা, আমরা অনেক সময় বীজটাকে আগের দিনেই টেনে বের করে দেখি কেন অঙ্কুর বের হলো না, অথচ অঙ্কুর ফুটতে হলে তাকে অন্ধকার মাটি ভেদ করতে সময় লাগে। আমরা সেই সময়টাকে কষ্ট বলি, আর আল্লাহ সেটাকে প্রস্তুতি বলেন। এখন ভাবুন, আপনার জীবনের কষ্টগুলো যদি আসলে প্রস্তুতি হয়, আপনার ভেতরের শক্তি যদি গড়ে উঠছে, আপনার ধৈর্য যদি বাড়ছে, আপনার ঈমান যদি গভীর হচ্ছে, আর আপনার আত্মা যদি আল্লাহর দিকে আরও টেনে নেওয়া হচ্ছে। অনেক একটি ছোট্ট দোয়া করে, ইয়া আল্লাহ আমায় শক্ত বানাও। তারপর যখন শক্ত হবার প্রক্রিয়া শুরু হয়, অর্থাৎ কষ্ট আসে, ভেতরের দুর্বলতা ভাঙে, কিছু মানুষ দূরে যায়, তখন তারা বলে, ইয়া আল্লাহ কেন? কিন্তু আল্লাহর উত্তর হয়, আমি তোমার দোয়ার জবাব দিচ্ছি। ভাই ও বোনরা, মনে রাখবেন, কষ্ট আপনার বিরুদ্ধে নয়, কষ্ট আপনার জন্য। কষ্ট আপনার হৃদয়কে হত্যা করতে আসে না, বরং হৃদয়কে পরিশুদ্ধ করতে আসে। এটা আপনাকে ক্ষুদ্র, অসহায় বা উপেক্ষিত দেখাতে দেয় না, বরং আপনাকে নিজের ভেতরের সেই শক্তির সাথে পরিচয় করিয়ে দেয় যা আপনি আগে জানতেনই না।
সবচেয়ে বড় রহমত কি জানেন? যখন কষ্টের সময় আপনি আল্লাহকে হারান না, বরং কষ্টের কারণে আপনি আল্লাহর দিকে ফিরে যান। কারণ তখন কষ্ট আর পরীক্ষা থাকে না, একটা সম্পর্ক হয়ে যায়, একজন বান্দা আর তার রবের সম্পর্ক।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে সাবস্ক্রাইব করুন Tawhid and Islam Inspire, like দিন, কমেন্টে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারকাতুহ।